ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন, ইয়াহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যাবে না, ইসলামী কৃষ্টি কালচারকে ছাড়া যাবে না। এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করছেন। ঘটনা বুঝার জন্য একটু বুঝেন। একজন সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে ইসলাম গ্রহণ করার আগে সমাজের মধ্যে ইহুদিদের সাথে খুব মিলেমিশে চলত, সবার সাথে বন্ধুত্ব ছিল। এই জন্য উনি চিন্তা করেছে যে আমি ইসলাম গ্রহণ করার পরে যদি উটের গোশত খাই তাহলে ওই বন্ধুরা কষ্ট পাবে, যদি গরুর গোশত খাই বন্ধুরা কষ্ট পাবে। এই জন্য মনে মনে ইয়াহুদেরকে খুশি করার জন্য নিয়ত করছে যে আমি আর উটের গোশত খাবো না, গরুর গোশত খাবো না, কারণ খাইলে পরে ইহুদিদের মনে কষ্ট আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, এইভাবে যদি ঈমান গ্রহণ করো, এই ঈমান আমার কাছে গ্রহণযোগ্য না। একজন মুসলমান, যেমন আমরা অনেকে পোল্ট্রি মুরগা খাই না, অনেকের হাই প্রেশার, এই জন্য গরুর গোশত খাই না, ওইটা হচ্ছে আরেক জিনিস। কিন্তু আপনি ইহুদিদেরকে খুশি করার জন্য গরুর গোশতরে তালাক দিবেন, ছাগলের গোশতরে তালাক দিবেন, এই অধিকার আমার আল্লাহ তাআলা দেয়নি। আর আজকে ক্ষমতার চেয়ার পাইয়া ইসলাম ধর্মরে ফালাই দিছে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সব ধরনের লোকদেরকে উলামায়ে কেরামরা বলতে চায়, তোমরা কোরআনকে ধরো, কোরআনকে মানো, তাহলে তোমরা যাইতে পারবা কই? জান্নাতে।